যশোরের মধ্যে ফার্স্ট ট্রাই করলাম স্টেক ইনসাইড বার্গার। আর এই বার্গারটার সাইজ কেমন, টেস্ট কেমন, ভেতরে কি আছে, প্রাইস কত, লোকেশন কোথায়, এভরিথিং আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। চলে আসলাম যশোরের ওয়াফেলাক্সে, যেটার লোকেশন হচ্ছে যশোর রেল রোড আদ্দিন হসপিটালের অপোজিটে, বেজপাড়া মেন রোডে ঢুকতে বাম সাইডে। বাট আজকে ট্রাই করব এখানকার স্টেক ইনসাইড বার্গার। আমার সামনে অলরেডি বার্গারটা রাখা রয়েছে। অর্ডার দিয়েছিলাম একটি বার্গার, সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসটা পড়েছিল 30 টাকা। আর স্টেক ইনসাইড বার্গারটা সার্ভ করার স্টাইল থেকে শুরু করে সবকিছু শেয়ার করব। সো ফার্স্টে তারা আমার সামনে এইভাবে এটা সার্ভ করেছে, দেখতে পাচ্ছেন কেমন। বাইরে থেকে লুকটা কিন্তু খুবই লোভনীয়। আর এই বার্গারটা কিন্তু তাদের মেনু কার্ডে উল্লেখ করা নাই, এটা জাস্ট নতুন একটি আইটেম এই রেস্টুরেন্ট। বার্গারের অনেকগুলো আইটেম কিন্তু এই রেস্টুরেন্টে আমি আগেও ট্রাই করেছি, যার মধ্যে ছিল regular burger, chicken burger, mini burger, jumbo burger, সব ধরনের। বাট স্টেক রিলেটেড এখানে কোনো আইটেম আগে অ্যাভেলেবেল ছিল না। সো যেহেতু নতুন অ্যাড হয়েছে, প্লাস আমাকে অনেকের রিকোয়ারমেন্ট ছিল যে বার্গার নিয়ে একটা ভিডিও দেন, নতুন বার্গার কি আসছে, প্লাস যশোরের মধ্যে ভালো মানের বার্গার কোথায় পাওয়া যায়। এই কারণেই কিন্তু আজকে এই বার্গারের এই রিভিউটা করা। নর্মালি আমি খুব বেশি বার্গার লাভার না, যে বার্গারের উপর একটা আলাদা ক্রেজ আছে, বাট এই বার্গারটা দেখে অনেকটা লোভনীয় লাগছে। এবার খেয়ে দেখবো যে কেমন। বাইরে থেকে কিন্তু স্টেকগুলো সাইড থেকে দেখা যাচ্ছে, কিন্তু ভেতরে কি অবস্থা আমি জানি না। যে অনেক সময় থাকে যে ভেতরে মাঝখানে ফাঁকা, চারপাশ থেকে ভরানো থাকে। এই বার্গারটা এখন আপনাদেরকে খুলে দেখাবো যে ভেতরের অবস্থাটা কি। তবে বার্গারের ভেতরে কি আছে সেটা দেখানোর আগে বলে দিই, ফার্স্ট বাইটের পরে যেটা রিয়েলাইজ করলাম যে এর ভেতর থেকে একটা স্মোকি ফ্লেভার ছিল, যেটা নর্মালি স্টেকে হয়ে থাকে। আর এই স্মোকি ফ্লেভারটার কারণেই কিন্তু এটার টেস্ট একটু ডিফারেন্ট লাগে। যারা স্টেক ট্রাই করেছেন বিভিন্ন জায়গায় তারা এই জিনিসটা ভালো করে রিয়েলাইজ করবেন। এই বার্গারটার প্রাইস করা হয়েছে 350 টাকা। ফার্স্টে আমার কাছে প্রাইসটা একটু হাই মনে হয়েছে। নর্মালি আপনি যদি রেগুলার বার্গারের সাথে কম্পেয়ার করেন তাহলে অবভিয়াসলি প্রাইসটা একটু বেশি। তবে যদি আমরা স্টেক হিসেবে কম্পেয়ার করি তাহলে স্টেকের প্রাইস কিন্তু তুলনামূলক একটু বেশি থাকে। যে কোনো জায়গায় যদি আপনি স্টেক ট্রাই করে থাকেন তাহলে বুঝতে পারবেন। এবার বার্গারটা খুলে দেখাবো যে ভেতরে কি অবস্থা। ওপরে বানটা একদম পুরোপুরি সরিয়ে দেব যে ভেতরে ফাঁকা আছে কিনা। তো এই যে বানটা সরানোর পরে ভেতরের ভিউটা দেখেন, ভেতরে টোটালি বার্গারের থেকে মোটামুটি বড় সাইজের একটা স্টেক দেয়া রয়েছে। এখানে আসলে একটা না, আমি পরে আলাদা করে দেখলাম যে ছোট ছোট করা 2-3টা ছিল, বাট বার্গারের থেকে বেশ বড় সাইজে এখানে স্টেক ইউজ করা, সাথে মেয়োনিজ সস সবকিছুই ছিল। এই বার্গারটা যারা কোয়ালিটিফুল বার্গার চান, যে টেস্ট অ্যাকচুয়াল যারা টেস্ট পছন্দ করেন যে বার্গারটা টেস্টি হতে হবে, তাদের রেফার করবো যে এখান থেকে আপনারা ট্রাই করতে পারেন। স্টেক ইনসাইড বার্গারটার প্রাইস করা হয়েছে 350 টাকা। আর এই রেস্টুরেন্টে কিন্তু রেগুলার যে বার্গারটা রয়েছে সেটার প্রাইস করা হয়েছে 160 টাকা। আপনার রেগুলার যে কোনো বার্গার এখান থেকে ট্রাই করতে পারেন। ইভেন এখানে আরেকটি আইটেম ট্রাই করেছিলাম, সেটা হচ্ছে ক্রাম উইংস। এই ক্রাম উইংসের প্রাইস করা হয়েছে 160 টাকা। এখানে টোটাল 4 পিস উইং ছিল। এটা আমার খুব ফেভারিট একটি আইটেম, আমি আসলে এটা ট্রাই করি।
এটা আপনারা ট্রাই করতে পারেন যারা চিকেন লাভার আছেন তাদের জন্য। এছাড়াও আমার যারা ফেসবুকে ফলোয়ার রয়েছেন তাদের জন্য কিন্তু যে কোনো ওয়াফেলের উপরে 10% ডিসকাউন্ট রয়েছে ওয়াফেলাক্সে। শুধু একটা স্ক্রিনশট নিয়ে গেলেই আপনারা এই ডিসকাউন্টটা উপভোগ করতে পারবেন। এটার লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, যশোর রেল রোড আদ্দিন হসপিটালের অপোজিটে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন। ধন্যবাদ।